আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। যাদের মিষ্টি ভেঙে যায়, চুপসে যায়, তারা চাইলে এই রকম করে মালাই চপ মিষ্টি বানিয়ে নিতে পারবেন। ভেঙেও যাবে না, চুপসেও যাবে না, একদম পারফেক্ট হবে। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে বড় সাইজের ডিম নর্মাল তাপমাত্রা থাকা ভেঙে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ফ্রিজের ডিম কিন্তু কখনোই মিষ্টিতে ব্যবহার করা যাবে না, তাহলে মিষ্টি চুপসে যাবে। ভেঙে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ মেপে নিয়ে নিচ্ছি। আর গুঁড়া দুধ কিন্তু ফুল ক্রিমি হতে হবে। আমি আজকে বেকিং পাউডার ব্যবহার করব না, আপনারা চাইলে 1 চিমটি দিতে পারেন। এখন আমি ডিম ভেঙে রেখেছি, ওই ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একদম নরম করে ভালো করে মাখিয়ে নিতে হবে। যারা মিষ্টি বানাতে গেলে ভেঙে যায়, ফেটে যায়, তারা কিন্তু বেকিং পাউডার ছাড়াই এইভাবে মালাই চপ মিষ্টি বানিয়ে নিতে পারবেন। ভেঙেও যাবে না, ফেটেও যাবে না। এইরকম নরম করে মেখে নিতে হবে। একটা ডিম আমার সবই লেগে গেছে, বড় সাইজের ডিম এরকম নরম হবে। এখন আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে সেট হয়ে যাবে। 10 মিনিটের বেশি রাখলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, তখন মিষ্টি কিন্তু শেপ দেওয়া যাবে না। খেয়াল রাখতে হবে সময়ের দিকে। এখন আমি এই রকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। মালাই চপ মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। বেশি পাতলা করা যাবে না, তাহলে এগুলো যখন মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে একদম বেশি পাতলা হয়ে যাবে। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। আর মিষ্টিগুলো একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 লিটার। এই দুধ ঘন, এজন্য আমি এর মধ্যে আরও 1 কাপ পানি অ্যাড করে দিব। দুধ যদি ঘন হয় তাহলে মিষ্টি কিন্তু ভালোভাবে ফুলে না। দুধ একদম পাতলা করতে হবে, তাহলে মিষ্টি ভালোভাবে কুক হবে। 1 কাপ পানি দিয়ে দিলাম আর 2টো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। আর এখানে বেশি চিনি দেওয়া যাবে না, তাহলে শিরাটা ঘন হয়ে আসবে, মিষ্টি ভালোভাবে কুক হবে না। 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। পরে মিষ্টি আমি অ্যাড করব। মিষ্টি যখন তখনই অ্যাড করা যায়। এখন ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো এখন দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু হাই হিটে রাখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, কমানো বাড়ানো যাবে না, তাহলে মিষ্টি ভালো হবে না।
সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢেকে রাখবো। আর মাঝে মাঝে এইরকম করে বাতাস বের করে দিতে হবে, আবারও ঢেকে দিতে হবে। ঢেকে কিন্তু মিষ্টিগুলো জাল করতে হবে, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দেবো। আবারও ঢেকে দিচ্ছে। এভাবে করে আমি মিষ্টিগুলো জাল করে নিব 17 মিনিট। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে আর বাতাস বের করে দিতে হবে এরকম করে। আমি একটা মিষ্টি তুলে দেখাবো যে ভিতরে সিদ্ধ হয়েছে কি না। দেখুন, ভিতরে কিন্তু দেখা যাচ্ছে হলুদের মতো, তার মানে মিষ্টি ভালোভাবে কুক হয়নি। যদি দেখেন মিষ্টি একদম সাদা হয়ে গেছে, তাহলে বুঝবেন যে মিষ্টিগুলো ভালোভাবে ভিতর পর্যন্ত কুক হয়েছে। এখন আমি আরও 5 মিনিট জাল করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে পরিমাণ মতো মিষ্টি দিতে হবে। দিয়ে আমি আবারও ঢেকে রাখলাম। মিষ্টি আমি 17 মিনিট জাল করে নিয়েছি। মালাইটা ঘন হয়ে আসছে আর ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব 3-4 ঘন্টা। 4 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 4 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে বড় বড় হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল বেকিং পাউডার ঘি ছাড়াই ভীষণ সুস্বাদু মালাই চপ মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন। যারা নতুন মিষ্টি বানাতে পারেন না তারা চাইলে এই ভিডিও দেখে খুব সহজে মালাই চপ মিষ্টি বানিয়ে নিতে পারবেন। ভেঙেও যাবে না, চুপসেও যাবে না, ফেটেও যাবে না। একদম পারফেক্ট হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।